আমি প্রত্যেক দিন ডিউটি যাওয়ার সময় এই জয়নগর মজিলপুর স্টেশন থেকে ট্রেন ধরি। এই ট্রেন থেকে আমি মাধবপুর স্টেশনে নামি, যেটা জয়নগর মজিলপুর থেকে দুটো স্টেশন পড়ে। তো মাধবপুর স্টেশনে নেমে আবার টোটো ধরে আমার হসপিটালে পৌঁছাতে হয়।
Four seven two two down Sealdah Lakshmikantapur local is arriving on platform number one.
এই অঞ্জনা, অঞ্জনা। এই ট্রেন থেকে একটা ব্যাগ কিনলাম আমি আর পায়েল। পায়েল আরো ব্যাগ পছন্দ করছে, একটা নিলে হয়নি, আরো দেখছে। মথুরাপুর আসতেই ট্রেন অর্ধেক খালি হয়ে গেল। আবার নতুন কিছু উঠলো, তবে এই ট্রেনটা নামখানা যাবে, ওই জন্য ট্রেনটা খুব ভিড়।
সব আছে। এই যে আমাদের ডক্টর সাথী আর আমাদের টিবির কাউন্সিলর পায়েল যাচ্ছে। এখন আমরা টোটোতে। এই পায়েল, এদিকে একটু তাকাও, হাই করো একটু। প্রত্যেক দিন ট্রেন থেকে নেমে এভাবে টোটোতে করে হসপিটাল যেতে হয় আমাদের। রাস্তার ভিউটা খুব সুন্দর, আর দুপাশে এরকম ধানের ক্ষেত। যদিও এখনো ধান বসানো হয়নি গাছগুলো, কারণ বীজতলা যা তৈরি করা হয়েছিল এই বর্ষাতে সেই বীজতলা নষ্ট হয়ে গেছে। চাষিরা মনে হয় আবার নতুন করে ধান বীজ বপন করবে, করে আবার মনে হয় বসাবে। চারদিক বন্যায় ডুবে গেছে, আকাশ বন্যা হলো না। ভীষণ সুন্দর লাগছে রাস্তাটা। এই বাড়িঘরগুলো আগে ছিল না, এখন রাস্তার দুপাশে দুটো একটা করে এই নতুন বাড়িঘর তৈরি হচ্ছে। হসপিটাল চলে এলাম। এই একটা হসপিটাল ক্লিনিক, আর ওইটা মিটিং হল, ওখানে মিটিং হয়, যত মিটিং ওইখানে হয়। আর এখানে আউটডোর।
ফাইনালি হসপিটালের মধ্যে আমি ঢুকে পড়লাম। তোরা এত ছোট ছোট বাচ্চা কি জন্য এসছিস?
স্কুলে জমা দিতে হবে।
কি জমা দিতে হবে?
রক্ত পরীক্ষা।
আচ্ছা, রক্ত পরীক্ষা করবি, ওই জন্য এখানে দেখাচ্ছিস? তো দেখিয়ে তারপর এটা কি করবি?
স্কুলে জমা দিতে হবে, না তো মার্কশিট পাবো নি।
পরীক্ষা দিলে মার্কশিট দেবে না রক্ত রক্তের এই পরীক্ষা না করলে?
হ্যাঁ, পরীক্ষা দিতে পারবো, মার্কশিট দিতে পারবো না।
তা কজন এসছিস তোরা?
তিনজন।
এই তিনজন। আর এরা এই একই সব নাকি এরা অন্য?
না, আমি আর ওই ছেলেটা।
ও, ওদিকে ওই ছেলেগুলো আছে।
না না,
আচ্ছা আচ্ছা, এরা সব এক স্কুল। কোন স্কুল এটা?
আজনা হাই স্কুল।
আজ না হাই স্কুল। আর এই বাচ্চাগুলো এসেছে। ঠিক আছে বাবা, যাচ্ছি অন্বেষা ক্লিনিকে। এখন ওয়ার্ল্ড পপুলেশন ডে উইক চলছে, তো আমাদের লেডি কাউন্সিলর উনি কি করছেন দেখি।
দুটো ওভারিজকে তোমার সেপারেট করা যাচ্ছে না। তুমি ডাক্তারবাবুকে দেখাও, উনি যদি বলেন ডায়মন্ড নিশ্চয়ই রেফার করবেন তোমাকে, ডায়মন্ডে বা যদি অন্য জায়গায় রেফার করেন তাহলে রেফার করবেন।
এখানে ফ্যামিলি প্ল্যানিংয়ের ট্রে সাজানো রয়েছে।
কি বলেছি বুঝতে পেরেছি তো?
এই রয়েছে কন্ডোম, এটা রয়েছে উইকলি পিল, এটা রয়েছে এই মালাবড়ি, আর এই যে রয়েছে আইইউসিডি। এটা তিন বছরের হতে পারে, পাঁচ বছর হতে পারে, আবার দশ বছরের হতে পারে। তো এইটা দেখি কত বছরের।
ঠিক আছে, বুঝতে পেরেছি তো? তুমি গিয়ে বরং ডাক্তারবাবুকে দেখাও যে আমি
ও, এটা এটা টেন ইয়ার্স লেখা আছে।
আছে,
ঠিক আছে, মানে এই আইইউসিডিটা ইনসার্ট করে দিলে একজন মায়ের এখন সে না যদি চায় তো দশ বছর তার কোনো বেবি হবে না।
যদি উনি ওষুধ যদি বলেন
আবার যদি মনে করে আমি বেবি নেব, এটা রিমুভ করে নিলে আবার সে প্রেগনেন্ট হবে। এই বর্ষাকালে ডায়রিয়া সিজন চলছে, যার জন্য এখানে ওআরএস কর্নার করা হয়েছে। আর সাথে ফ্যামিলি প্ল্যানিংয়ের জিনিসপত্র নিয়েও এখানে একজন আশা দিদি বসেছে। দিদির নাম কি? ঠিক আছে দিদি, আসছি।
এই আয়রন ক্যালসিয়ামটা অবশ্যই খাবে, তাহলে তোমার বাচ্চা রক্ত কম হবে না, তোমার বাচ্চা স্বাভাবিক ওজন হবে, তুমি ফুলবে না, খিচুড়ি হবে না, প্রেশার বাড়বে না। কি বলেছি বুঝতে পারছো? তোমার বাচ্চা তাড়াতাড়ি হতে সাহায্য করবে। আর একবারে সায়ার দড়িগুলো আলগা করে বাঁধবে, কোনো ভয় নেই, বাচ্চা বুকের উপর উঠবে না। সব দিক ফিরে শোবে, বেশিরভাগ বাম দিক ফিরে শোবে, মানে ধীরে ধীরে অনেক সময় এভাবে একটু নুন আর আনারসটা খাবে,
এখানে দিদি ওই প্রেগন্যান্ট মাকে কাউন্সিলিং করছে আর বুঝিয়ে দিচ্ছে প্রেগন্যান্সি টাইমে তার কি করতে হবে, কি করতে হবে না, কি করলে সে ভালো থাকবে, এগুলো দিদি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন।
ভাত, ডাল, শাক, সবজি, ফল প্রতিদিন, ঠিক আছে? তুমি সে আপেল খাও, বেদানা খাও, মৌসুমি খাও, কমলা লেবু খাও, যা খাও না কেন, পাতিলেবুটা প্রতিদিন খাও। ভাতে বা জল করে মনে থাকবে। আর এরপরে তোমার বাড়িতে যদি ভালো মন্দ খাওয়ার কাজু কিশমিশ আঙুর গুড় সব কিছু খাবে, যেটা বাড়িতে আছে সেটাই অল্প অল্প করে বাড়িয়ে খাবে। কি বলেছি বুঝতে পেরেছো তো? আর বাচ্চা নড়াচড়া করবে সাড়ে পাঁচ মাস থেকে।
ফ্যামিলি প্ল্যানিংয়ের জিনিসগুলো আগে দেখিয়েছি, আবার একবার দেখিয়ে দিই। দিদি এখানে কাউন্সিলিংও করছে, সেই সাথে ফ্যামিলি প্ল্যানিংয়ের জিনিসপত্র নিয়েও বসে গেছে। আর ওইদিকে আশা দিদি ওআরএস কর্নার করেছে, সেখানেও ফ্যামিলি প্ল্যানিংয়ের জিনিস নিয়ে বসে গেছে।
প্রেশার তোমার ফুলে গেছে,
মানে কোনো দিকে ঘাটতি নেই আমাদের।
বুঝতে পেরেছো তো? কোনো যদি অসুবিধা হয় সঙ্গে সঙ্গে বাচ্চা হওয়ার পরে যাতে মাসিক না হলে আবার বাচ্চা না আসতে পারে, তার জন্য তুমি বাচ্চা হওয়ার এক সপ্তাহের মধ্যে এই ছায়া ওষুধটা খেতে পারো। সপ্তাহে দুটো করে তিন মাস, তারপরে সপ্তাহে একটা করে। এটাতে বুকের দুধ কমবেও না, বাচ্চা হওয়ার পরে মাসিক না হলেও হঠাৎ করে বাচ্চা থেকে যাবে না, বুঝতে পেরেছো? তারপরে এটা কপাটি, এটা যদি বাচ্চা হওয়ার পরে তোমাকে পরিয়ে দেয়, এটা পাঁচ বছরের জন্য আছে, দশ বছরের জন্য আছে, নির্ভয়ে করে নেবে, কোনো অসুবিধা হবে না। অসুবিধা হলে এখানে চলে আসবে, কোনো ভেতরে ভূতেও যাবে না, ক্যান্সারও হবে না, ঘাও হবে না, ভয় পাওয়ার কিচ্ছু নাই, নিশ্চিন্তে থাকবে, তোমাকে আর কোনো কিছু ওষুধ কিচ্ছু নিতে হবে না, বুঝতে পেরেছো তো? আর এটা হচ্ছে তোমার এই ওষুধ খাবে না, মালা সুখী সুবিধা, এটা বাচ্চা হওয়ার পরে খাবে না, এটা বাচ্চা হওয়ার ছ মাস পরে খাবে, আর এটা বুকের দুধ কমিয়ে দেবে। কি বলেছি বুঝতে পেরেছো তো? আর এটা হচ্ছে অন্তরা ইঞ্জেকশন, এটা তুমি বাচ্চা হওয়ার পরে ছ মাস দেড় মাস হয়ে গেলে এটা তুমি নিতে পারবে। তোমার বাচ্চা দেড় মাস হলে তুমি এই ইঞ্জেকশনটা নিলে তিন মাস অন্তর একটা করে ইঞ্জেকশন, এটাতেও বুকের দুধ কমিয়ে দেবে, বুঝতে পেরেছো তো বাবু? আর এটা হচ্ছে কন্ডম, তোমার বর যদি এটা ছেলেদের জন্য, এটা যদি তোমার বর ব্যবহার করে তাহলে তোমাকেও কিছু করতে হবে না। তাহলে তুমি বাচ্চা হওয়ার পরে মাসিক হোক হোক, তুমি তোমার বর যদি কন্ডম ব্যবহার করে করতে পারে, তুমি যদি ছায়া ওষুধ খাও খাবে, তুমি যদি অন্তরা ইঞ্জেকশন নাও নেবে, তো তোমাকে যদি কবাটি পরিয়ে দেয় তাহলে কোনো কিছু ব্যাপার নেই। মোটামুটি মাসিক হোক না হোক তোমাকে এগুলোর মধ্যে থাকতে হবে। একটা বাচ্চা হবে তিন বছর পরে কি চার বছর পরে আবার একটা হবে, তাহলে তুমিও ঠিকঠাক থাকবে, তোমার বাচ্চাটাও ঠিকঠাক থাকবে, বুঝতে পেরেছো তো? আর অল্প অল্প করে যেভাবে বললাম, অসুবিধা যদি কোনো যদি অসুবিধা, ফুলে গেছো, জল ভাঙছে, নিঃশ্বাসে কষ্ট হচ্ছে, কোনো অসুবিধা হয় সঙ্গে সঙ্গে এখানে প্রেসার মেপে ডাক্তারবাবুকে গিয়ে বলবে, আগে অসুবিধা বলবে, তারপরে বলবে ছবি তুলবো রক্ত পরীক্ষা করতে। ক্লিয়ার? ঠিক আছে? শুনলে তো তুমি এত কিছু বোঝালাম যে বাচ্চা হওয়ার পরে আবার যেন একটা এক বছরের মধ্যে বাচ্চা না আসে। এবারে বলো তোমার এতগুলোর মধ্যে তোমার কোনটা মনে মনে হলো যে এটা নিলে আমি ভালো থাকবো বা তুমি ভালো থাকবে?
আমার মনে হলো ইঞ্জেকশনটাই সবথেকে ভালো, কারণ ওষুধ খাওয়াটাও ঠিক না, এগুলো নেওয়াও ঠিক না।
একবার
আমি ওই তিন মাস একটা ইঞ্জেকশন নিয়ে আমার কাজ হয়ে যায়, তাহলে বেকার ওগুলো খেয়ে লাভ আছে?
Very good. এবারে বাচ্চা হওয়ার কতদিনের মাথায় ইঞ্জেকশনটা নেবে?
ছ মাস, তিন মাস, তাহলে
না না, কত বললাম বলো? দেড় মাস।
দেড় মাসের মধ্যে ইঞ্জেকশন নেওয়া।
বাচ্চা দেড় মাস হলে এই অন্তরা ইঞ্জেকশনটা নেবে, বুকের দুধও কমবে না, নিশ্চিন্ত থাকবে, ঠিক আছে?
হসপিটাল থেকে ডিউটির পরে ফিরে এলাম। দূর থেকে দেখছি মিস্ত্রিরা এখনও কাজ করছে, তো কাছে যাই, দেখি কতটা কি হয়েছে।
টোটাল সিলিং তাহলে হয়ে গেল। এইবার এর পাশে পাঁচিলটা কি বিচ্ছিরি লাগছে, পাঁচিলটা পাঁচিলটা শ্যাওলা ধরে গেছে না, বিচ্ছিরি লাগছে। পাঁচিলটাও করে নেব, ভেঙে সমান করে নিয়ে আর করে নিতে হবে।
মাটিটা নড়ছে।
ও নতুন করে করতে হবে, নড়ছে জানি।
কি মজা নেই।
এ আর নাতি এসে ঢুকছে। আরে দিচ্ছি দাঁড়া বাবা, বা পড়তে যাবে। এগুলো দিয়ে দে ভাই ওর মধ্যে। ও বা পড়তে যাবে সোনা?
ঢুকিয়ে খাওয়া খাওয়া দাওয়া।
নাম্বার আছে।
তখন চিঠি করেছিল কোম্পানি, কোম্পানি চিঠি পাঠায়।
হ্যাঁ, কোম্পানি থেকে পাঠাবো, দাঁড়াও, ইয়ের সাথে বসে আগে ওদের বাড়ি যে আর যে স্যার আছে।
দেখি সোনা, বাবা কত বড় হয়ে গেছে। আমার বাবা সেমনে পড়ে, কত বড় হয়ে গেছে। হ্যাঁ বাবা, সোনা কত বড় হয়ে গেছে।
আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, পড়া আছে, চলে যাচ্ছে। যাই, এই আলোটা কেমন হয়ে গেছে, হচ্ছে না। ওই ওরা বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সাবধানে, টাটা। ছেলে আর বড় নাতি এসেছিল, একটু সময়ের জন্য দেখে গেল। বাচ্চাটার আবার পড়া আছে বারুইপুরে, পড়তে নিয়ে গেল। তো ওরা চলে যাওয়ার পরে আমি এলাম কতটা কাজ হয়েছে দেখার জন্য। একতলা আর দোতলা মিলিয়ে আমার ছটি বাথরুম, তা তার মধ্যে দোতলায় তিনটি, এটি হলো দ্বিতীয় বাথরুম। তো এর কাজগুলো একটু দেখাই। এই লম্বায় হবে সাড়ে দশ ফুট আর চওড়ায় হবে সাড়ে ছ ফুট। এই মেঝের টালিটা এই হয়েছে। আর এইবারে দেয়ালেরটা দেখাই, অন্ধকার হয়ে গেছে তবুও দেখাই। এই রয়েছে নুড়ি পাথর, এবারে নুড়ি পাথর আর এই একটু ওপরে দেয়া রয়েছে পেঙ্গুইন। এবার দুটো করে পেঙ্গুইনের মাঝে এটা রয়েছে স্টারফিশ আর ভ্যারাইটিস শঙ্খ এবং ভ্যারাইটিস ঝিনুক।
এবার এই পেঙ্গুইনের পিছনে ওই সমুদ্রের জল থেকে উঠে আসছে একটা করে পেঙ্গুইন। আর ওই নীল দেখা যাচ্ছে সমুদ্রের জল আর ডলফিন। আবার দেখাচ্ছে সমুদ্রের ওপরে ছোট্ট দ্বীপ জেগে উঠেছে, আর ওই পিছনে দেখা যাচ্ছে নারকেল গাছ, আর তারপরে মাথার উপরে আকাশ। এই হলো টোটাল আমার ওয়ালটা। এইদিকে একটা জানলা রেখেছি, এই জানালার ওপাশে আম গাছ আছে, আম্রপালি আম গাছ। জানালাটা বেশ বড় আছে, খোলামেলা, আলোটাও আসবে। আর এই লম্বালম্বি এইদিকে দেখাচ্ছি, এইদিকে ওই তলার দিকে জল পাস করার জন্য ওই আছে ড্রেনেজ সিস্টেম। আর উপরে একটা এইভাবে একটা জায়গা রেখেছি, এর ওই পাশে মিউনিসিপ্যালিটির ড্রেন। ভাইয়ের তত্ত্বাবধানে আমার এই বাড়িটা হচ্ছে, ও দায়িত্ব নিয়ে এই করছে। তো ও ডিউটি থেকে এসে ও দেখতে এসেছে কতটা কাজ হয়েছে। তো আজকের মতো এখানেই পর্বটা শেষ করছি।